আসসালামু আলাইকুম। এই তো দেখেন তো রাতে মালয়েশিয়া শহরটা কেমন দেখায়, কেমন দেখা যাচ্ছে। এটা মূলত কুয়ালালামপুর শহর না, এটা হচ্ছে কুয়ালালামপুরের পাশের একটা শহর। কুয়ালালামপুর থেকে আধা ঘন্টার মতন লাগে আসতে। এখানে মোটামুটি বলা যায় যে আমাদের বাংলাদেশের ঢাকার আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেরকমই। আমাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমার কাছে ভালোই লাগে, বিশেষ করে আমার কাছে রাতের বেলায় ভালো লাগে ঘুরতে। আর রাতের ভিডিওগুলো সুন্দর হয়। তারপর রাতের বেলা লাইটগুলো জ্বালানো থাকে, রাস্তাগুলো সুন্দর থাকে, জ্যাম থাকে না, তাই রাতের বেলায় ভালো লাগে। দিনের বেলা তো প্রচণ্ড গরম করে, তারপর জ্যাম থাকে। আর বিশেষ করে শহরের সৌন্দর্য তো রাতেই, দিনের বেলা তো মানুষের আনাগোনা। তো এদেশে হাইটে চলাফেরা করে খুব কম মানুষ, সবাই গাড়ি নিয়ে চলাফেরা করে, গাড়ি, মোটরসাইকেল এগুলো নিয়ে চলাফেরা করে বেশি। তার জন্য মানুষকে রাস্তায় হাঁটতে খুব কম দেখা যায়।